হ্যালো, আমি Dr. Saddum Hossain, মুখ এবং দন্তরোগ বিশেষজ্ঞ। আজকের ভিডিওতে আমরা খুব কমন একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, দাঁতে স্কেলিং করলে দাঁত পাতলা হয়ে যায় কিনা। আমাদের মধ্যে অনেকেই এই ভুল ধারণা পোষণ করে রাখি, আর অনেকেই তো ভয়ে ডেন্টিস্টের কাছে যাইই না। তাহলে চলুন এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করা যাক এবং বুঝে নেওয়া যাক এটি মিথ নাকি সত্য। প্রথমে বোঝা দরকার স্কেলিং আসলে কি। স্কেলিং বলতে আমরা বুঝি দাঁতের উপর জমে থাকা পাথর বা টার্টার এবং মাড়ি সংলগ্ন যে প্লাক সেটা পরিষ্কার করার পদ্ধতিকে। এটা করা হয় আলট্রাসনিক এক ধরনের মেশিনের মাধ্যমে, যেখানে কম্পন এবং পানি দিয়ে টার্টার আলগা করা হয় এবং পরিষ্কার করা হয়। টার্টার আসলে কি? যখন আমরা নিয়মিত দাঁত পরিষ্কার করি না অথবা সঠিকভাবে দাঁত ব্রাশ করি না, তখন খাবারের ছোট ছোট কণা এবং ব্যাকটেরিয়া একত্রিত হয়ে দাঁতের উপরে জমে শক্ত হয়ে যায়। এটাকেই আমরা আসলে টার্টার বলি। টার্টার জমে থাকলে তাহলে কি হতে পারে? টার্টার জমে থাকলে নর্মালি মাড়ির ইনফেকশন হতে পারে, দাঁতের মধ্যে ক্ষয় তৈরি হতে পারে এবং দাঁত নড়বড়ে হয়ে যেতে পারে। তাই স্কেলিং করানোটা খুবই খুবই জরুরি একটা বিষয়। এখন আমরা জানবো দাঁত পাতলা হওয়ার যে ধারণাটা এটা কোথা থেকে আসছে। অনেকেই ভাবেন দাঁত স্কেলিং করলে দাঁতের উপরের যে এনামেল আছে সেটা ক্ষয় হয়ে যায়, কিন্তু আসল ঘটনা কি জানেন? স্কেলিং শুধুমাত্র দাঁতের উপরিভাগের যে টার্টার এবং প্লাগ আছে সেটাই পরিষ্কার করে, এনামেল বা দাঁতের যে প্রাকৃতিক আবরণ আছে এটার মধ্যে কোনো ক্ষতি সাধন করে না। তাহলে পাতলা লাগার কারণ কি? যখন টার্টার জমে তখন দাঁতের যে প্রকৃত অংশ আছে ওটা ঢেকে যায়। স্কেলিং করার ফলে দাঁতের টার্টার সরে যায় এবং দাঁতের প্রকৃত অংশ আগে যেরকম ছিল সেটা উন্মুক্ত হয়ে যায় এবং এর কারণে দাঁত কিন্তু অনেক মসৃণ এবং উজ্জ্বল দেখায়। এটাকেই আসলে অনেকে ভুল করে ভাবে যে আসলে দাঁত পাতলা হয়ে গেছে। তবে আরেকটা বিষয়, যারা দীর্ঘদিন ধরে স্কেলিং করেননি তাদের যে দাঁতের টার্টার পরিষ্কার করা হয়, এই পরিষ্কার করলে দাঁতে কিছুটা সেন্সিটিভিটি ডেভেলপ করে। এটিও অনেকে দাঁত পাতলা হয়ে যাওয়ার কারণ মনে করতে পারেন। তবে এই শিশির অনুভূতিটা খুবই সাময়িক এবং খুব সহজেই এটা সমাধান করা যায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত স্কেলিং করলে দাঁতের মাড়ি এবং দাঁতের স্বাস্থ্য কিন্তু দুটোই ভালো থাকে। স্কেলিং যে শুধু দাঁতের ময়লাই পরিষ্কার করে তা কিন্তু না, এটি করলে কিন্তু আপনার দাঁতের যে মাড়ির রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে সেটা অনেক স্ট্রং হয় এবং মাড়িকে অনেক ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। আমার নিজস্ব ক্লিনিকের অভিজ্ঞতা থেকে বলছি, যারা নিয়মিত বছরে একবার হলেও স্কেলিং করান তাদের কিন্তু দাঁতের ইনফেকশন হওয়ার প্রবণতাটা অনেক অনেক কমে যায় এবং এতে করে তার কিন্তু সময়, খরচ সব দিক দিয়েই সে উপকৃত হয়েছে। তবে হ্যাঁ, এটা আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে আপনি যেন একজন ভালো দক্ষ ডেন্টিস্টের মাধ্যমে স্কেলিংটা করাচ্ছেন, কারণ ভুল পদ্ধতিতে স্কেলিং করলে মাড়ির নানান ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এবার চলুন আমরা কথা বলি দাঁতের স্কেলিং সম্পর্কে প্রচলিত কিছু ভুল ধারণা নিয়ে। স্কেলিং করলে দাঁতের রক্ত পড়ে, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? হ্যাঁ, এটা একেবারেই স্বাভাবিক, কারণ দাঁত এবং মাড়ির মধ্যে যে টার্টারগুলো জমে থাকে এগুলো পরিষ্কার করার সময় হালকা রক্তপাত হয়। তবে এটা ভয়ের কিছু না, কারণ কিছু সময় পরেই এই রক্তটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, আর এটার কারণেই কিন্তু আপনার মাড়ি আরো অনেক স্বাস্থ্যকর এবং শক্তিশালী হয়। আরেকটা প্রচলিত ভুল ধারণা আছে, স্কেলিং করলে দাঁতে অনেক ব্যথা হয়। এটাও একেবারে ভুল ধারণা, কারণ স্কেলিং করলে কখনোই দাঁতে ব্যথা হয় না। স্কেলিং করলে হালকা দাঁতে শিশির অনুভূতিটা তৈরি হতে পারে, কিন্তু এটা একেবারে সহনীয় মাত্রায়। এবং আরেকটা কমন প্রশ্ন আছে যে স্কেলিং করলে দাঁত ফাঁকা ফাঁকা হয়ে যায়। দেখুন, আমরা যখন স্ক্যালিং করি, স্ক্যালিং করার ফলে যে দাঁতের টার্টার আছে সেই টার্টারগুলো যখন সরে যায় তখনই কিন্তু দাঁতের মধ্যে প্রকৃত ফাঁকাগুলো বোঝা যায়। এটা দাঁতের ফাঁকা না, এটা দাঁতের প্রকৃত অবস্থা। ওকে, এখন আমরা জানবো নিয়মিত স্ক্যালিং করার আসলে উপকারিতাগুলো কি কি। মাড়ির ইনফেকশন থেকে রক্ষা পাবেন, দাঁত সবসময় উজ্জ্বল উজ্জ্বল লাগবে, দাঁতের স্বাভাবিক উজ্জ্বলতাটা বজায় থাকবে, আপনার মুখের যে দুর্গন্ধ আছে সেটা দূর হবে, দাঁতে ক্যারিজ হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যাবে এবং পরবর্তীতে ডেন্টাল চেকআপের সময় খুব দ্রুত আপনার দাঁতের কোনো প্রবলেম আছে কিনা সেটা ভালোভাবে ধরা যাবে। আশা করি আজকের ভিডিওতে আমি অনেক প্রশ্নের উত্তর আপনাদের দিতে পেরেছি। স্ক্যালিং করলে দাঁত পাতলা হয় এটা সম্পূর্ণ মিথ, বরং দাঁতের স্বাস্থ্য ভালো রাখতেই কিন্তু স্ক্যালিং একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা। তাই সময় মতো যান, ডেন্টিস্টের পরামর্শ নিন। এই ভিডিওটি যদি মনে করেন আপনাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আমাদের ক্লিনিকের ঠিকানা আমি নিচে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানেও আমার সাথে যোগাযোগ করে এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারেন। Thank you.